আমি তো কথা বলছিলাম, আমি তো এতক্ষণ কোনো ভিডিও করিনি, আমি কথা বলছি তা তো।
প**শুপ্রেমে ‘অপ**রাধ’, তৃণমূল নে**তার বিরু**দ্ধে হেন**স্তা-নির্যা**তনের অভি**যোগ, পুলিশি নিষ্ক্রিয়তার আক্ষেপ সুনন্দার। গুরুতর হেনস্থার শিকার হলেন এক পশুপ্রেমী মহিলা। অভিযোগের তীর উঠেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় এক প্রভাবশালী তৃণমূল নেতার দিকে। নির্যাতিতা সুনন্দা দাস কাটোয়া থানার অন্তর্গত পানুহাট আদর্শপল্লী এলাকার বাসিন্দা। তিনি সরকারি নিয়ম মেনেই রাস্তায় থাকা অসহায় পশুদের খাওয়ানো, চিকিৎসা ও পরিচর্যার কাজ করেন নিজের উপার্জনের টাকা খরচ করে। সুনন্দা দেবীর অভিযোগ, 30শে মার্চ 2025 রাত্রি 8:30 নাগাদ তিনি বাড়িতেই ছিলেন। সেই সময় বাড়ির বাইরে হঠাৎ চেঁচামেচির শব্দ শুনে বেরিয়ে আসতেই হেনস্থার শিকার হন। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা রাজু ধরের মেয়ে রাস্তার কুকুরছানাগুলিকে দেখে আতঙ্কে কেঁদে ফেলে, আর এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন রাজু ও তার পরিবার। সুনন্দার অভিযোগ, তিনি অপমানজনক ভাষায় গালিগালাজ শুনে প্রতিবাদ করতে গেলে রাজু ধর ও তার স্ত্রী মালাধর তাকে মারধর করেন। বুকে, তলপেটে ও শরীরের বিভিন্ন অংশে চর ঘুষি মারা হয় বলেও অভিযোগ। এমনকি তার 15,000 টাকার একটি মোবাইল ফোনও ফোনের ব্যাক কাভারে রাখা 1500 টাকা কেড়ে নেওয়া হয়। শারীরিকভাবে আহত অবস্থায় তাকে হাসপাতালে চিকিৎসা করাতে হয়। পরে থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ অসহযোগিতারও শিকার হন তিনি। অভিযোগ দায়ের হলেও এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ তার। এই ঘটনায় রাজুধর, মালাধর ছাড়াও তাপস দাস, পাপিয়া দাস ও গীতারানী দাস সহ একাধিক ব্যক্তির নামে অভিযোগ দায়ের হয়েছে। প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার সচেতন মহল। পশুপ্রেমের মতো মানবিক কাজে নিয়োজিত একজন মহিলার উপর এমন নৃশংস হামলা এবং তার বিচার না হওয়া প্রশাসনিক নিষ্ক্রিয়তার নজির বলেই মনে করছেন অনেকে। এই ঘটনায় মঙ্গলবার বর্ধমান শহরের বিভিন্ন পশুপ্রেমী সংগঠনের সদস্যরা নিন্দার ঝড় তুলেছে ইতিমধ্যেই। এক পশুপ্রেমী সংগঠনের সদস্য অর্ণব দাস জানান, এটা খুবই খারাপ জিনিস। এই ঘটনা এর আগেও ঘটেছে, এ আগেও ঘটেছে সুনন্দাদির সাথে। তখনই আমাদের কাছে একটি অভিযোগ এসেছিল, তারপর থেমে গিয়েছিল। আমরা সুনন্দাদির সঙ্গে কথা বলার চেষ্টা, আমরা আইনি পদক্ষেপ নেব।
কি ঘটনা ঘটেছিল আপনার সাথে?
ঘটনাটা ঘটেছিল, আমি একজন সোশ্যাল ওয়ার্কার, তো আমি পার ডে 50 থেকে 55টা স্ট্রিট ডগকে ফিডিং করাই এবং আমি রাস্তার গোটা কাটোয়া শহরের রাস্তায় যত স্ট্রিট ডগ আছে ওদের ট্রিটমেন্ট করি। তো 30শে মার্চ হচ্ছে ঘটনাটা ঘটেছে সন্ধ্যে ঠিক 8:30টার পরে পরে। আমি ঘরে ছিলাম, হঠাৎ চেঁচামেচি শুনে বাইরে আসি। বাইরে এসে জানতে পারি যে সামনের বাড়ির উল্টো দিকে রাজুধর একটা ছোট মেয়ে আছে বছর চারেকের, সেই মেয়েটা বাইরে বেরিয়ে এসে আমার বাড়ির সামনে যত রাজুধর হচ্ছে ওখানকার একজন পলিটিক্যাল পাওয়ারফুল ব্যক্তি এবং রুলিং, এখন যে রোলিং পার্টি আছে, রোলিং পার্টি, এবং ওনার মেয়েটা বছর চারেকের মেয়ে বাইরে বেরিয়ে এসে কুকুরের বাচ্চাগুলোকে ডাকে।
রাজুধর কি কে ব্যক্তিটা কে? কোন পলিটিক্যাল, কোন কোন পার্টির সাথে যুক্ত?
আমার বাড়ির সামনে 13টা বাচ্চা কুকুর আছে দেখছি, এবং তার মধ্যে 6টা ছোটো ছোটো বাচ্চা আছে। বাচ্চাগুলোকে ডাকলে বাচ্চাগুলো ওর কাছে যায়, বাচ্চাগুলো কামড়ায়ও না কিছুই না, বাচ্চাগুলো ওর কাছে গিয়ে মানে খেলা করছিল, ভেবেছে মেয়েটা ওর সাথে খেলবে।
এবং মেয়েটার কাছে গেলে মেয়েটা ভয় চিৎকার করে ওঠে। আর ওর রাজু ধর, ওনার স্ত্রী, ওনার মা বাইরে বেরিয়ে এসে বিভৎস ভাষায় আমাকে গালিগালাজ শুরু করে। এবং এই নিয়ে কথা কাটাকাটি হতে হতে হঠাৎ রাজুধরের স্ত্রী আমাকে আক্রমণ করে এবং রাজুধর আমার বুকের মধ্যে, মাথার মধ্যে আঘাত করে এবং আমার পরনের জামাটাও টেনে ছিঁড়ে ফেলে, যেটা সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে। এবং তারপরে আমি থানায় যাওয়ার চেষ্টা করলে আবার ওরা আমাকে আটকিয়ে দেয়। আটকিয়ে দিলে তখন আমি আমাদের অল ওয়েস্ট বেঙ্গলের অ্যানিম্যাল ওয়েলফেয়ারের যে ক্রুয়েলটি কেস দেখেন অলিভিয়া দেব ব্যানার্জি, ওনার ওকে ঘটনাটা জানাই। উনি সাথে সাথে থানায় ফোন করেন এবং থানার আইসিকে স্যারকে বারবার ফোন করেন, ওকে ফোনে পাওয়া যায় না, উনি নাম্বারটা ব্লক করে রেখেছেন, কাটোয়া থানা।
কোন থানা? কোন থানা?
এবং উনি তখন কাটোয়া থানায়, হ্যাঁ
আপনাকে কি কি ছেলে পিটিয়েছিল? আপনাকে কি কি ছেলে পিটিয়েছিল?
হ্যাঁ রাজু ধর আমাকে পরের ঘটনাটা হচ্ছে এটা যে যখন আমি মানে অলিভিয়া দিয়ে থানায় ফোন করে, থানা থেকে বলে 10 মিনিটের মধ্যে আসছি, এবং আমাকে 9টা নাগাদ থানা থেকে একটা ফোন করে রাত 9টা নাগাদ ফোন করে বলে আমরা 10 মিনিটের মধ্যে আসছি। 10 মিনিটের মধ্যে আসার কথা বলে দীর্ঘ 10:30 বেজে যায়, ওরা আসেনি। ততক্ষণে রাজু ধর তার মানে গ্যাং অলরেডি জোগাড় করে ফেলে, যারা আমার আগের 2023-এ একটা অ্যানিম্যাল ক্রুয়েলটি কেস হয়েছিল, সেই কেসের আসামি যারা এখনো পর্যন্ত জামিনে আছে তাদের ডেকে নিয়ে আসে। আমাকে যখন আক্রমণ করতে থাকে আমি থানায় যাওয়ার চেষ্টা করি, আমাকে যেতে দেয় না, আমার হাত থেকে মোবাইল ফোনটা ছিনিয়ে নেয়। রাজুধরের স্ত্রী ছিনিয়ে নিয়ে রাজুধরকে দেয়, যেটা সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে। এবং ওরা আমাকে আমার ঘরের ভেতর থেকে রাস্তায় টেনে বের করে বেধড়ক মারধর করে এবং হ্যাঁ ওরা হাতে খালি হাতে আক্রমণ করে।
কি দিয়ে আক্রমণ করে? কি দিয়ে আক্রমণ করে?
এবং ওরা যখন মনে করে মানে যে আমাকে মেরে, ওরা মারতে মারতে ওরা যখন মনে করে যে আমি মরে গেছি, এটা ভেবে আমাকে রাস্তার উপরে ফেলে দেয়। এবং আমাকে তারপরে রাজুধর যখন থানায় ফোন করে, রাজুধরের ফোনে পুলিশ আসে, এসে আমাকে ঠিক রাত 11টা 10-15 নাগাদ হবে সম্ভবত, আমাকে থানায় ওরা অ্যাডমিট করেন। এবং ঘটনাটা 30শে মার্চের পরে আমি 1 তারিখ হসপিটাল থেকে রিলিজ নিয়ে থানায় এফআইআর করি। কিন্তু আজ মোটামুটি 12-13 দিন তো হয়েই গেছে, এখনো পর্যন্ত থানা থেকে না অপরাধীদের কোনো রকম অ্যারেস্ট করেছে, না আমার মোবাইল ফোনটা রিটার্ন দিয়েছে। সেই মোবাইল ফোনটা এখনো রাজুধর এখন আমার মোবাইল ফোনটা ইউজ করছে।
মোবাইল ফোনটা কে নিয়েছে? কেন রাজুধরের এত পাওয়ার? কি ভাবছেন? কি কেউ কোনো রাজনৈতিক ব্যক্তি বা কোনো মন্ত্রীর হাত আছে ওর উপরে বলে মনে হয়?
অবশ্যই হাত আছে, না থাকলে পরে এতটা পাওয়ার আসে কোথা থেকে ওর উপরে?
এর আগেও তো আপনাকে ওপর আক্রমণ করেছিল,
হ্যাঁ, এর আগে 2023-এর ঘটনা যেটা এফআইআর হয়েছে, এবং এরা এখনো জামিনে আছে, এই রাজুধরও জামিনে আছে। এবং এই হ্যাঁ জামিন থেকে ওটা করছে।
তাও সত্ত্বেও জামিনের থেকেও কি
এবং থানার যে, এবং রাজুধর জোর গলায় বলে বেড়াচ্ছে যে থানার আইসি নাকি ওর পকেটে থাকে। এবং এটা তো সত্যি কথা যে থানাতে জানলে পরে থানায় অ্যাকশন নিচ্ছে না কেন?
অভিযোগ জানিয়েছিলেন কাটোয়া থানায়?
হ্যাঁ জানিয়েছি, এফআইআর হয়েছে 234/25।
থানা কি বলছে? থানা কি বলছে?
থানা বলছে এখন ওনারা ব্যাপারটা খুঁটিয়ে দেখছেন কতদূর গেছে, কিন্তু সিসিটিভি ফুটেজে পুরো ঘটনাটা পরিষ্কার দেখা যাচ্ছে। এরপরে ওনারা আর কি দেখতে চাইছেন?
এখনো কোনো পদক্ষেপ নেয়নি?
এখনো কোনো পদক্ষেপ নেয়নি। এবং এই যে গ্যাংটা, এই গ্যাংটা আজকে আমি কুকুরকে রাস্তার স্ট্রিট ডগকে খাওয়াচ্ছি বলে আমাকে এইভাবে মানে আমাকে মেরে ফেলার উপর্যম করেছিল। এরা বিগত কয়েক বছর আগে এই কাটোয়ারি টালিখোলা এলাকায় একজন ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলেছিল, নিরপরাধ ব্যক্তিকে।
কে মেরেছে?
এই যে গ্যাংটা, এই গ্যাংটাই, হ্যাঁ হ্যাঁ এই গ্যাংটাই।
কে মেরেছে? রাজুধরের গ্যাং, রাজুধরের গ্যাং।
এবং এই গ্যাংটাই কয়েক বছর আগে কাটোয়াতে লোকনাথ মার্কেটে একজন মহিলাকে এইভাবে বিনা কারণে পিটিয়ে মেরে, মানে পিটিয়ে ওনাকেও মনে করছিল মেরে দিয়েছে, মনে করে রাস্তার উপর ফেলে দিয়ে চলে এসেছিল। তো এরা তো পরপর এই ঘটনা ঘটাচ্ছে।
কি চাইছেন?
এবং রাজুধরের নামে একাধিক কাটোয়া থানা, কাটোয়া কোর্টে একাধিক কেস আছে, একাধিক কেস আছে।
কি চাইছেন আপনি?
এদের প্রত্যক্ষভাবে উপযুক্ত শাস্তি হোক, কেন হচ্ছে না এদের উপযুক্ত শাস্তি? এদের তো দিন দিন ক্রমশ এদের পাওয়ারটা বেড়ে যাচ্ছে। এরা কারা?
এই ঘটনাটা
আমরা কোথায় বসবাস করছি যেখানে একটা ডক্টরকে রেপ করা হচ্ছে, তার অপরাধীরা সাজা পাচ্ছে না, যেখানে একজন সোশ্যাল ওয়ার্কারকে শ্লীলতাহানি করা হচ্ছে, রাস্তার উপরে তাকে মার্ডারের করার চেষ্টা করা হচ্ছে, সেখানে দোষীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদের কোনো প্রতিবাদ হচ্ছে না। আমরা কোন রাজ্যে কোন দেশে বসবাস করছি? কেন প্রশাসন এদের সাহায্য করছে?
আপনার এই ঘটনাটা কবে হয়েছিল? ঘটনা
30শে মার্চ ঘটেছে।
কি নাম আপনার?
সুনন্দা দাস, কাটোয়া আদর্শপল্লী, পানহাট এলাকা, কাটোয়া আদর্শপল্লী বিএলআর অফিসের পাশে আমার বাড়ি, 11 নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি?
এবং আমার ওয়ার্ডের কাউন্সিলরও মহিলা।
কাউন্সিলরকে জানে এই বিষয়টা?
যেখানে দাদা 5-6টা এলাকার লোক জানে, সেখানে কাউন্সিলর জানে না সেটা বললে হবে? কাউন্সিলর খুব ভালো করেই জানে। এবং আমার নাম Sunanda Das, social worker.
আপনার নামটা আর একবার। Social worker.
আমি একজন অ্যানিমালস লাভার এবং আমি অ্যানিমালসদের নিয়েই কাজ করি। আমি কোনো পার্টি পলিটিক্সের সঙ্গে যুক্ত নই, আমি অ্যানিমালসদের নিয়ে কাজ করি। অথচ আমার উপরে কেন এই ধরনের আক্রমণটা হচ্ছে? পলিটিক্যাল আক্রমণটাই বা হবে কেন আমার উপরে? আমি তো কোনো পার্টির এগেনস্টে কোনো কথা বলছি না, বা পার্টি কোনো পলিটিক্যাল পার্টি নিয়ে আমি কখনো কোনো কথা বলি না, কোনো কিছুর মধ্যে ইনভলভ নই। অথচ আমাকে কেন এই ধরনের আক্রমণ করা হচ্ছে? আর এই রাজুধরের এত পাওয়ারটা আসছে কোথা থেকে? বারবার আক্রমণ করছে এবং ওপেন আক্রমণ করার পরে ওকে কেন প্রশাসন ছেড়ে দিচ্ছে?
সোশ্যাল ওয়ার্কারদের সবসময় তো এরকম একটা বিপদের মুখে পড়তে হয়েছে, আর সবথেকে বেশি বিপদের মুখে পড়তে হয় যারা অ্যানিমেল লাভার বা পশুপ্রেমী তাদেরকে নিয়েই। তো সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের সাধারণ মানুষের তো একটা বড় রাগ থাকে কুকুরের ওপরে, তো সেই রাগটা মেটাতে না পেরে বরাবরই এই জিনিসটা হয় যেটা যারা ওই কুকুরগুলোকে যত্ন করছে, খাবার দিচ্ছে, তাদের ওপরে রাগটা প্রত্যেকবার মেটানো হয়। তো আমরা পশুপ্রেমী হিসাবে সবসময় আগেও তাদের পাশে ছিলাম, এখনও আছি সেই হিসাবেই। যেটা আপনি আগে বললেন 2023 সালে, তো 2023 সালে উনি একবার আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তো আমাদের যে সেক্রেটারি ছিলেন, আপনারা সবাই জানেন তৃপ্তি চক্রবর্তী, উনি আমাদের ছেড়ে মারা গেছেন, চলে গেছেন। তো উনি কাটোয়া থানাতে পার্সোনালি নিজে একবার যোগাযোগ করেছিল, কথা বলেছিল, তারপরে এই ব্যাপারটা থেমে যায়। তো সেই হিসাবে আমরা জানি যে ব্যাপারটা গোটাটাই ঠিক হয়ে গিয়েছিলো। তো আবার আপনার কাছে শুনছি যেটা অভিযোগ যদি সত্য হয়, তাহলে যে অভিযোগটি আপনি বলছেন বা ইয়ে হোক কথাটা জানাচ্ছেন, এটা যদি সত্য হয় অবশ্যই নিন্দনীয় অপরাধ। কারণ দেখুন, সবার প্রথম হচ্ছে আমরা মানুষ, মানুষ হয়ে আমাদের প্রথম ভুলটা হচ্ছে যে অ্যানিমেলগুলোকে আমাদের সঙ্গে আছে একটা আঙ্গাঙ্গিভাবে আমাদের সঙ্গে পারস্পরিকভাবে এরা রয়েছে। তো ওদের ছাড়া আমরা কখনো ঠিক থাকতে পারি না। একটা পরিবেশের পার্ট কিন্তু অ্যানিমেল, কুকুর, গাছ, সাপ সমস্ত কিছু, সেটা নিয়ে আপনাদেরকে বহুবার আমরা জানিয়েছি। তো সেই রকমই একটা পার্ট, সেই জায়গায় কুকুরগুলোকে বা অ্যানিমেল সহ্য করতে পারছি না বলে যারা এদেরকে দেখভাল করছে তাদের উপর অত্যাচার করা অবশ্যই নিন্দনীয় অপরাধ। এবং তার সঙ্গে যে জিনিসটি আরও বড় নিন্দনীয় অপরাধ সেটা হচ্ছে পুলিশ প্রশাসন। প্রশাসন মানুষ বিপদে পড়লে প্রশাসনের কাছেই দ্বারস্থ হয়। যদি প্রশাসন সেই জায়গায় হস্তক্ষেপ না করে তাহলে অবশ্যই এটা নিন্দনীয় অপরাধ। এবং এই জন্য আমরা অবশ্যই সবাই, সমস্ত মানুষ যেটা ভেবে থাকে যে পশুপ্রেমী সবসময় একা বা আলাদা, সেই জিনিসটা নয়। পশুপ্রেমী কম বেশি এদিকে ওদিকে সবাই আছে, অ্যানিমেল লাভার। তো সবাই একজোট হয়ে এই ব্যাপারটাতে এগোলে অবশ্যই সুরাহা একটা কিছু হবে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।